কে কে বলেছিল ডাবর হানিটাসের কথা? এই তো আজকে বর এনে দিয়েছে ডাবর হানিটাস। এইটা আবার কি গো স্যাশে? এই যে ডাবর হানিটাস, এই প্রথম ডোজ নিলাম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো কোনো রকম গান তো ছেড়েই দাও, কবে আমার গান বেরোবে গলা থেকে আমি নিজেও জানি না। থরলি কথা বলতে গেলেও আমার প্রবলেম হচ্ছে। তো কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম সঞ্জয়ের। তো আমি এই সঞ্জয় যে ভিডিওটা করেছে সেটা নিয়ে দুটো কথা বলবো। একটা কথা পয়েন্টের বাইরে, দুটো কথা বলবো বললাম না, সেই এক নম্বর কথার মধ্যেও কিন্তু এটা না, এটা একটা আলাদা কথা যেটা কিনা আমি গতকালকে বলেছিলাম। সেটা হচ্ছে, না আমি পুনরায় সঞ্জয়কে হারাতে চাই অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে, না আমি অন্য কারো সাথে একটা সমঝোতার হাত বাড়িয়ে দিতে নিজেকে পিছুপা রাখতে চাই। বোঝাতে পেরেছি আমি? আমি সব ভালোটা নিয়ে এবার চলতে চাই, কোনো খারাপ মনের মধ্যেও রাখবো না, বাইরেও রাখবো না, চারপাশেও রাখবো না। আমি এইভাবে চলতে চাই এখন থেকে। এইবার আসি এক নম্বর কথায়, সেটা হচ্ছে সঞ্জয়, তুমি যেইভাবে বললে যে এই ওরে ডাক, তোর কাছে নাম্বার আছে তো ওরে ডাক, এই কোন বাস স্ট্যান্ডে যেতে হবে বল, ওইভাবে কি কেউ নিমন্ত্রণ করতে পারে? ওইভাবে কেউ নিমন্ত্রণ করতে পারে না। এটা একটা কথা হয়েছে। এটাও বলবো না যে এটা কথার কথা হয়েছে, এটা দু তিনবার এই বিষয়টা নিয়ে আমরা দুজনেই বলেছি, আমি বলো রিম বলো দুজনেই আমরা বলেছি। তো বিষয়টা শুধুমাত্র কিন্তু একটা কথার কথা হিসেবে নেই, ইন ফিউচারে এরকম হতেও পারে। দর্শক হয়তো, ওর দর্শক, আমার দর্শক, সবাই হয়তো দেখলো যে আমরা এক ফ্রেমে রয়েছি, খাবার খাচ্ছি, এটা হতেই পারে। কিন্তু এটা এইভাবে কখনো সম্ভব না, এই তুই ডাক, ফোন নাম্বার আছে না ডাক, কোন বাস স্ট্যান্ডে দাঁড়াতে হবে, এইভাবে সম্ভব না। নিমন্ত্রণ, খাওয়া দাওয়া, এটা হচ্ছে শান্তির বিষয়। এখানে তুমি যেভাবে বলছো মনে হচ্ছে যেন মাথায় বন্দুক ঠেকিয়ে তারপরে বলছে ডাক, এক্ষুনি নিমন্ত্রণ কর, নতবা তোর খবর আছে। হ্যাঁ, আমার এটা ভীষণ ফানি ওয়েতে লেগেছে, মজার বিষয় লেগেছে, তার জন্য আমি এই বিষয়টা তুললাম। এরকম কোনো ব্যাপার না যে ওকে আমাকে ডাকতেই হবে, এমনও হতে পারে আমি ওকে ইনভাইট করেছি, আমাদের বাড়ি আসলো, এরকমটাও হতে পারে। তো ওরকম এটা কোনো বড় ব্যাপার না। আর এটা এইভাবে বলেছে আমার হাসি পেয়েছে, এছাড়া আর কিচ্ছু না।
প্রেশার ক্রিয়েট করে কখনো কাউকে দিয়ে খাওয়ানোর কাজ করানো যায় না? আমি খেতে পারবো না, ও আমারে ডাকতে পারবে। বাদ বাকি রইল পরে কপালের কথা, সেটা দেখা যাবে। প্রিয়াঙ্কা মুখার্জি নামে একজন, যার ইয়েতে কমেন্ট বক্সে প্রিয়া নামে একজন আসছে হলুদ ড্রেস পরা ডিপিতে, সে তো গতকালকের থেকে বলছে আমাদেরকে, মানে আমাকে আর রিমকে একসাথে কোথায় যেতে, ব্যারাকপুরে যেতে দাদা বৌদির বিরিয়ানি খাওয়াবে। আমাদের দুজনকেই ভালোবাসে, আমাদের দুজনকে একসাথে দাদা বৌদির বিরিয়ানি খাওয়াবে। খাসির লাল ঝোল খাওয়ার জন্য কারোর বাড়িতেই যেতে হবে এরকমটা নাও হতে পারে, কোথাও গিয়েও খাওয়া যায়, তাই না? এই গেল একটা বিষয় যেটা কিনা মজার বিষয়। 2 নম্বর বিষয়, কে কি ভিডিও করবে না করবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। ওই পরিসরের মধ্যে আমি কোনো সময় আর ঢুকবো না, ঢুকতে চাইও না। তবে যেহেতু বিষয়টা আমাকে নিয়ে, তো তাই আমি একটা বিষয় ছোট্ট করে ক্লিয়ার করব। না আমি এখানে কাউকে হার্ট করব, না আমি সঞ্জয়কে ছোট করব, না আমি রিমকে কোনো কিছু বলবো। শুধুমাত্র আমি একটা কথাই বলবো যে এই যে সঞ্জয় তুমি বললে যে এই যে বন্ধুত্ব পাতানো হচ্ছে, তারপরে আরও একটা কথা কি কেসের ভয়ে এই সেই এরকম একটা কথা, অনেকেই বিষয়টা বলছে যে আমি কেস দেবো তো রিমকে, তার জন্য রিম হয়তো ভয়ে আগে থেকে আমার সঙ্গে বন্ধুত্ব পাতাচ্ছে। এই ওয়াইটি দীর্ঘ 1 থেকে 1.5 বছর ধরে সাক্ষী রয়েছে। আমি ওয়াইটিতে অ্যাটাকার হিসাবে নেই, আমি ডিফেন্ডার হিসেবে রয়েছি, আমি ডিফেন্ডার হিসেবেই থাকব। আমি জেনে শুনে কারোর ক্ষতি করব না, আর কারোর ক্ষতি করতে এখানে আসিও নি। আর কারোর সাথে সমঝোতার হাত বাড়িয়ে দিয়ে তার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে তার ক্ষতি করব, যেটা কিনা আমার সাথে হয়েছে ওই লাইভে ওঠার পরে, অতটা হীনমন্যতার শিকার আমি নই, অতটা মানে কি বলবো ছোট মন মানসিকতা আমার নয়। আমার যদি কারোর সম্পর্কে কিছু করার হয় আমি ডাইরেক্ট বলে করব। প্রথমে তার সঙ্গে তার দিকে সমঝোতার হাত বাড়াবো, তারপরে তার একটা কোনো ক্ষতি করব, এরকম মন মানসিকতা আমার নেই। আমি এই জায়গাটা জাস্ট ক্লিয়ার করলাম, কারণ এখানে তো আমার ইমেজটা জড়িয়ে আছে, তো তার জন্য। বাদ বাকি তুমি তোমার ভিডিও, তোমার চ্যানেল, তুমি যা খুশি বলতে পারো, আমি কোনোদিনও বাদ সাধিনি, বাদ সাধবও না। এই জাস্ট এই দুটো বিষয়, এক হচ্ছে নিমন্ত্রণ ওইভাবে জোর জবরদস্তি নেওয়া যায় না, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কেসের মধ্যে আছি, আমি জানি এই সমস্ত কি জিনিস, কি জ্বালা। আমি চাইবো না কেউ এর মধ্যে জড়াক, আর আমার থ্রুতে কেউ জড়াক এরকমটা তো কখনোই না। তবে হ্যাঁ, বিনা কারণে যদি আমাকে কষ্ট দেয় তাহলে সেখানে তো আমি ডিফেন্ড করবই, তাই না?
এই দুটো বিষয় ক্লিয়ার করার ছিল, ব্যাস। বাদ বাকি যার যার ভিডিও, যার যার মতামত করতেই পারে। আমার কাছে সত্যি সবাই ভালো এখন। আমার কাছে সঞ্জয় ভালো, আমার কাছে রিমও ভালো, আমার কাছে কিমাও ভালো, সবাই ভালো। এই সঞ্জয়কে হারাতে পারবো না এই কথা যে বলেছি, এইটার একটা আলাদাই মিনিং বের করেছে কে বলো তো? কে? বাবা, তারকা, ঝুলন্ত ঝুলন্ত বাবা, এ ঝুলন্ত, এই দেখ আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আমি তোরে নিয়ে আর কোনোদিন কোনো কথা বলবো না। আমার পুটকির ভেতরে তুই ঢুকিস না রে, ঢুকিস না। কি সমস্ত ভাষা তোর মুখ থেকে বের হয়। বলছে শুটকির পুটকিতে এই করব সেই করব। বলি কি, ওই নোংরা ভাষা বলার দিক থেকে আমি তোর কাছে প্রথমেই নত স্বীকার করে নিলাম। তুই ওই ছোটবেলায় ওই কি বলে মায়ের দুধ খাওয়ার পরিবর্তে খিস্তি খেয়েছিস, ঠিক আছে, খিস্তি পান করেছিস, তার জন্য তোর মুখ থেকে অনর্গল, তুই ঘুমের ঘোরেও খিস্তি মারতে পারবি, তুই এত খিস্তিবাজ, তুই এত খিস্তি খাউরি করিস। তাই আমি কোনোদিনও আর তোর নাম যদি ভুলেও আসে আমি ক্ষমা চেয়ে নেব, ঠিক আছে? তুই ছেড়ে দে। বাবারে বাবা, অসম্ভব অসভ্য মুখ ভাষা তোর। না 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 না, আমি পারবো না তোর সাথে, আমি আগের থেকেই সারেন্ডার করে দিলাম, হাত তুলে দিলাম, একদমই না, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি যেটা আমার মেন বিষয় বলার, ঢ্যাঁড়স। আগের ভিডিওতে একটা কমেন্ট এসেছে, তুমি কি ঢ্যাঁড়সের প্রেমে পড়ে গেলে? শরীরটা খারাপ নতুবা এই কমেন্টের উত্তর যে আমি কিভাবে দিতাম ভিডিওর মধ্যে তুমি কল্পনা করতে পারবে না, যে বলেছে আমাকে, হ্যাঁ, যে আমি ঢ্যাঁড়সের প্রেমে পড়ে। যেই সমস্ত মানুষ, বিশেষ করে পুরুষ, মহিলাদের সম্মান করতে পারে না বা বেছে বেছে সম্মান করে, তাদের প্রেমে পড়া, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ। দেখেছো, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। গলা খারাপ, পরিস্থিতি খারাপ, তাতে কি গান বেরোবেই বেরোবে। একদম না, একদম না। কিছু কিছু কথা যেগুলো আমি ওই বললাম না 7 থেকে 8 মাস আগে বলেছি, সেগুলো এখন বের হচ্ছে, আর তার জন্যই আমি ওই ঢ্যাঁড়সের নামটা আমাকে তুলতে হচ্ছে, কারণ এদের সাহসে কুলাচ্ছে না সেই কথাগুলো বলার। হ্যাঁ, রিম কিছু কিছু বলেছে, অত্যন্ত ভদ্রতার সাথে বলেছে, আর এই কিন্তু ঢ্যাঁড়স যেভাবে দিচ্ছে, মা গো মা, ম্যাগো মা, বুঝতে পেরেছো তো? সেই কারণেই ঢ্যাঁড়সের নামটা বারবার আসছে, এছাড়া আর অন্য কিচ্ছু না। প্রশংসার যদি কিছু দাবি রাখে সেটা হচ্ছে সেট আপটা।
ব্যাকগ্রাউন্ড দিয়ে মিউজিক সিস্টেম, মিউজিক সিস্টেম না, ওটা কি বলে না, ওই যে মাইক্রোফোন কীরকম একটা ইয়ে করেছে, সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম যেগুলো করেছে, বেশ ভালো লাগছে দেখতে, ঠিক আছে? আমিও ওটা দেখছি, ভাবছি আমিও একটু যদি এরকম করতে পারতাম, welcome to Sutapa's world এরকম লিখতে পারতাম, ইয়ে টুনি লাইট দিয়ে, বেশ ভালো লাগতো দেখতে। তারপরে ভাবি এই যে দুটো কলবালিশ দেখবা, এই পিছনে নীল পর্দা দেখবা, তারপরে পাশ দিয়ে দেওয়াল বেরিয়ে গেছে সেই দেখবা, তার আগে দেখবা আমার এই যে ফেসটা, ব্যাস এই তো হইল গিয়ে আমার সেট আপ। আচ্ছা, প্রেমে পড়ার কোনো জায়গা নেই এখানে। রিলেশন ভালো রাখাটা বুদ্ধিমানের কাজ। আর আমি তোমাদের কাছ থেকে একটু একটু করে বুদ্ধি নিচ্ছি, আর সমস্ত ভিডিও লজিক দিয়ে করছি, কোনো রকম কোনো পার্সোনাল অ্যাটাক ছাড়া। এই মশা যা। হ্যাঁ, তো এবার আসি ঢ্যাঁড়সের। গতকালকে রাত্রেবেলা একটা চিরফাড় করে ভিডিও করেছে, তারপরে একটা কমিউনিটি দিয়েছে। আমি না আজকে প্রশ্নর পর প্রশ্ন করব, শুধু প্রশ্ন করব। ঢ্যাঁড়সকে বলছি, শ্রদ্ধেয় মানুষ, সম্মানের উপযুক্ত মানুষ, সেখান থেকে ফট কইরা সাইকো, হ্যাঁ হ্যাঁ, নৃত্য করে বেড়ায়, মাতাল, মদ খায়, এখানে ওখানে পড়ে থাকে, এই সমস্ত কথা বলে অ্যাটাক। হ্যাঁ, আমি বলেছিলাম না বন্ধুরা, খারাপ বিষয়কে কোনো পরিস্থিতিতেই লাই দিতে নেই। কোনো পরিস্থিতি মতলব আমি কাউকে পছন্দ করছি না, তাকে একটা মানুষ গালাগালি দিচ্ছে, যা যা নয় তাই বলছে, সেটাতে যদি আমি আনন্দ পাই, তাহলে সেই গালাগালিটা কোনোদিন আমার দিকেই ঘুরে আসবে। আর এখানে সেটাই হচ্ছে। এতদিন এই যে ঢ্যাঁড়স যা নয় তাই বলেছে, যাকে পেয়েছে তাকে গালাগালি দিয়েছে, আর সবাই মজা লুটেছে। এখন ডাইরেক্ট ম্যাডামকে এই যে কি যেন বলে তোমার ঢ্যাঁড়স কি বলছে, নৃত্য করে বেড়ায়, পাগল, মানে সাইকো, সাইকো বলছে, তারপরে মদ খায়, এখানে ওখানে পড়ে থাকে, এই সমস্ত কথা বলে অ্যালিগেশন দিচ্ছে, যেগুলো কিনা মারাত্মক। থাকতিস তুই এখানে ইন্ডিয়াতে, তুই থাকতিস, ম্যাডাম কবে তোর পুঙ্গি বাজায় ছেড়ে দিত। জানিস পুঙ্গি বাজানো কারে বলে? পুঙ্গি বাজায় ছেড়ে দিত, বুঝতে পেরেছিস? বিদেশে বসে হাত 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 ফাত এরকম এরকম নেড়ে নিজের বিরাট বড় হনু মনে করছো না? আয় এখানে, দম থাকলে আয়। হ্যাঁ, ওই যে ঝুলন্ত, ঝুলন্ত নাম বেরিয়ে গেছে, ঝুলন্ত একাই তোরে ফেরে চিরে ফেলবে। হ্যাঁ, সব কুত্তাগুলি চলে আসছে এখানে। পাড়ায় ঘোষওয়ালাটা ঢুকলে পরে ধলির যে কি অসুবিধা হয়। যাই হোক, যেটা বলছিলাম যে এত বড় বড় অ্যালিগেশন এক রাতের মধ্যেই তুই দিয়ে দিলি, হ্যাঁ ম্যাডামকে। ধর ওখানে ম্যাডাম এত, তুই যেখানে থাকিস সেখানে ম্যাডামের কেউ চেনাশোনা আছে, সে যদি তোর বিরুদ্ধে কিছু করে তখন কি করবি তুই? মানে এদিক থেকে ওদিক থেকে যে কোনোভাবে তো কোনো কিছু, কোনো একটা কিছু তো করা যায়। যেখানে তুই বসে বসে চুপচাপ ম্যাডামকে মদ্যপ বলে দিচ্ছিস, হ্যাঁ, যে মদ খেয়ে এখানে ওখানে পড়ে থাকে, এটা তো ঠিক হচ্ছে না।
এটা ঠিক হচ্ছে না, তোকে তো বলেনি, তুই এখানে ওখানে পড়ে থাকিস। হ্যাঁ, আসল কথা কি বলতো, যখন এদের আতে ঘা লেগেছে তখন এদের আসল রূপটা বেরিয়ে গেছে। এতদিন এরা ঘুমিয়েছিল, শীত ঘুম দিচ্ছিল, কেন? একের পর এক বলছি। আজকে হঠাৎ করে বিরাট বড় একটা ভান্ডা ফাটিয়েছে এই যে ঢ্যাঁড়স। কিসের ভান্ডা ফাটিয়েছে? 20 লক্ষ টাকার ভান্ডা, যেটা কিনা দীর্ঘ কয়েক মাস আগে ওই মানে বেচুর তরফে যে সমস্ত দালালগুলো রয়েছে সেগুলো সহ ম্যাডাম এই একটা কথা বলেছিল যে মিনা নাকি বেচুর কাছ থেকে 20 লক্ষ টাকা দাবি, 20 লক্ষ টাকা দাবি করেছে। তো এই বিষয়টা নাকি পুরোটাই ফলস। সেটা কে বলছে? ঢ্যাঁড়স বলছে। পুরোটাই নাকি ফলস। আমরা তো প্রথম থেকেই জানতাম, আমরা প্রথম থেকেই জানতাম। কিন্তু বিষয়টা কখন বলছে ঢ্যাঁড়স, কখন বলছে? আজকে গিয়ে বলছে, অর্থাৎ গতকালকে বলেছে যে এই 20 লক্ষ টাকার বিষয়টা পুরোটাই মিথ্যে কথা। এবং এই মিথ্যে কাহিনীটা কে রচনা করেছে? None other than their madam. তাদের ম্যাডাম এই মিথ্যে কাহিনীটা রচনা করেছে বলে ঢ্যাঁড়স দাবি করছে। ঠিক আছে, এই গেল একটা টাকার গল্প। 2 নম্বর টাকার গল্প, 50,000 টাকা। ম্যাডাম নাকি বেচু আর তার ছেলের জন্য, ছেলের দোহাই দিয়ে ক্রিটিক্যাল পরিস্থিতি এরকম একটা কথা বলে বেচুর ভিউয়ার্সদের কাছ থেকে নাকি 50,000 টাকা চেয়ে পাঠিয়েছে, আর্থিক সাহায্য চেয়েছে, আর্থিক সাহায্য চেয়েছে। ঠিক আছে, এবার এই কথাটাও কবে শুনলাম? এই কথাটাও গতকালকে ঢ্যাঁড়সের ভিডিওতে শুনলাম। এতদিন কি তোরা শীত ঘুম দিচ্ছিলিস? এতদিন শীত ঘুম দিচ্ছিলিস? কি বললি যে তোদের ভাই বেচু, সে কিন্তু এই বিষয়ে কিছুই জানে না, সে এই বিষয়ে কিছুই জানে না, এই 50,000 টাকা সম্পর্কে না সে জানে, না সে কোনো সময় কারোর কাছ থেকে সাহায্য চাইতে বলেছিল ম্যাডামকে, অথচ ম্যাডাম সাহায্যটা চেয়েছে। এই বিষয়টা তুই কবে জানতে পারলি? গতকালকে জানতে পারলি যে তুই এখন সব কিছু ফাটাচ্ছিস? 2 নম্বর টাকার কথা গেল। 3 নম্বর টাকার কথা, বেচু নাকি 1.5 কোটি টাকার মালিক। এই কথাটাও কে বলেছে? ম্যাডাম বলেছে। এবং ঢ্যাঁড়সের দাবি যে এই কথাটা নাকি বেচু কখনোই ম্যাডামকে বলতে বলেনি, ম্যাডাম উপজে উপজে নাকি বলছে 1.5 কোটি টাকার কথা। মানে যত দোষ এখন এখন সব কিছু ম্যাডামের। তোরা হলি গিয়ে ধোয়া তুলসী পাতা, তাই না? তোরা এতদিন মুখ বন্ধ করেছিলিস কেন? তুই কিমা, কিমা 20 লক্ষ টাকার কথা জানতো না, তাহলে তুই জানলি কি করে? ম্যাডামের সবচেয়ে ক্লোজ তো কিমা ছিল। এই বেচুর বিষয়টা নিয়ে ম্যাডামের সবচেয়ে ক্লোজ ছিল কিমা, তুই জানলি কি করে? আর যখন জানতেই পেরেছিস তাহলে এতদিন কেন বলিসনি?
তাহলে তোরাও তো দিনের পর দিন বেচুর ভিউয়ার্সদের সাথে মিথ্যে কথা বলেছিস, বেচুর ভিউয়ার্সদের ইমোশনস নিয়ে খেলেছিস, ছলাকলা করেছিস। এতদিন কেন বলিসনি যে ম্যাডাম এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে? এতদিন কেন বলিসনি? বেচুর যদি ক্ষতি হওয়ারই থাকে, তোরা যেটা বলছিস যে ম্যাডাম নাকি বেচুর ক্ষতি করেছে, তাহলে বেচুর ক্ষতি করেছে জেনেও তোরা মুখে কেন কুলুপ এঁটেছিলিস? এতদিন পর্যন্ত বলে যাচ্ছিলিস ম্যাডাম শ্রদ্ধেয় ভাজন ব্যক্তি, শ্রদ্ধেয় ভাজন ব্যক্তি, শ্রদ্ধেয় ভাজন ব্যক্তি। এখন গিয়ে ম্যাডাম মদ্যপ, মাতাল এই সমস্ত হয়ে গেল, তাই না? এক একটা চিটিয়াল এক এক নম্বরের। যেই তোদের আতে ঘা পড়েছে অমনি সব ম্যাডামের দোষ। হ্যাঁ, <coughs> তোদের ভাই বলেনি যে 50,000 টাকার প্রয়োজন, তোদের ভাই বলেনি যে সে 1.5 কোটি টাকার সম্পত্তির মালিক, কিন্তু যখন তোর ভাইয়ের নাম করে হোয়াটসঅ্যাপ গ্রুপে লক্ষ লক্ষ টাকা আসছিল ভাইয়ের ঘরের আসবাবপত্রের জন্য, তাহলে সেই বিষয়টা কি ভাই বলেছিল? সেই বিষয়টা কি তোদের ভাই বলেছিল? তাহলে তোদের কথা মতন তো সেটাই প্রমাণ হয় যে ম্যাডাম যেই টাকা বেচুর জন্য দর্শকের কাছ থেকে চেয়েছে সেই টাকাটা বেচু চায়নি, কিন্তু বেচুর ঘরে যে সমস্ত ফার্নিচারের জন্য যে সমস্ত টাকা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিনের পর দিন ঢুকেছে সেই টাকাগুলো তাহলে বেচুই চেয়েছে হাত পেতে, তাই না? তোদের কথাতেই সেটা প্রমাণ হয়, বুঝতে পারলি? নিজেদের দোষ, নিজেদের লালসা, নিজেদের গ্রুপিজম ঢাকার জন্য এখন সব দায় কার উপরে গিয়ে চাপাচ্ছিস? ম্যাডামের উপরে, তাই না? লজ্জা করে না তোদের? লজ্জা করে না? তোরা যেরকম, তোরা বেছেও নিয়েছিলিস সেরকমকে। তোরা নিজেরা যেরকম দিনের পর দিন, মাসের পর মাস ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে কত লক্ষ টাকা ঢুকেছে তার কোনো ইয়ত্তা নেই, তার কোনো ইয়ত্তা নেই। বাংলাদেশের টাকা ইন্ডিয়াতে কিভাবে আসতে পারে সেটা সবারই প্রায় জানা আছে। কিভাবে আসলো, কিভাবে? হ্যাঁ, আর এখন আজকে ম্যাডামের দোষ হয়ে গেল, সব সব এক ধারে ম্যাডামের দোষ। জানোয়ারগুলো। আর কে যেন বলছিল যে ঢেঁড়সে, না, আমি সব সময় উচিত কথা উচিত জায়গাতে বলি। সামনে আমার কে দাঁড়িয়ে আছে আমি দেখি না, কে দাঁড়িয়ে আছে সামনে, সে ঢেঁড়স না কুমড়া দাঁড়িয়ে আছে আমি দেখি না। আজকে একাধারে সমস্ত দোষ ম্যাডামের উপরে দিয়ে যাচ্ছে। এতদিন কেন তোরা বেচুর ভিউয়ার্সদের কাছে সমস্তটা চাপিয়ে গেলি? এতদিন কেন চেপে রাখলি? যেখানটায় তোরা ম্যাডামকে একেবারে মন্দিরের দেবী করে বসিয়ে দিলি। বেচুর ভিউয়ার্সরা গিয়ে ম্যাডামের কাছে হত্যে দিয়ে পড়ে থাকতো হাত জোর করে, যাতে বাচ্চাটা কোথাও যেন না চায়, না যায়, মায়ের কাছে যেন না যায়। তাহলে তোদের ভিডিওর প্রতি ভরসা করে বেচুর ভিউয়ার্সরা ম্যাডামের উপরে ভরসা করেছে। আর আজকে তোরা এখন যেই দেখলি যে ম্যাডামকে তো দর্শকরা সব দুচ্ছাই করছে, যেখানে ম্যাডামের একটু দোষ আছে, আর তখনই ঝোপ বুঝে একেবারে কোপ মারছিস ম্যাডামের উপরে। খুব চালু মনে করেছিস না নিজেদেরকে? ভুলে যাস না যে তোদের ভাইয়ের ঘাটটা এখনও কিন্তু ম্যাডামের হাতেই রয়েছে, ভুলে যাস না, বুঝতে পারলি? এই বেচুকে যদি ডোবানোর মধ্যে কেউ থাকে, এই বেচুর দালালগুলোই বেচুকে ডুবিয়েছে।
এখন তো পুরো পরিষ্কার, নতুবা তোমরাই বলো না এই 20 লক্ষ টাকার গল্পের কথা, 50,000 টাকার গল্পের কথা, এগুলো তো এরা বহুদিন ধরে জানে। কেন এতদিন চেপে রেখেছিল, এখন কেন আউটবাস্ট হচ্ছে? নিজেদের হাতে যেই ঘা পড়েছে গড়গড় গড়গড় করে সব বের হচ্ছে না? আর এখন এক ইসেতে শ্রদ্ধেয় ভাজন থেকে মাতাল করে দিলি, নৃত্য করে বেড়াচ্ছে। আমরা এই ধরনের কথা কোনো সময় বলিনি এর আগে, বিশেষ করে আমি কখনো বলিনি। তবে হ্যাঁ, এটা বলেছি, যার এত কাজ থাকে, যার এত কাজের চাপ থাকে, সে কখনো এতক্ষণ ধরে লাইভ করতে পারে? এটা আমি বলতাম। কারণ চরিত্র নিয়ে <clears throat> এইভাবে বলার অধিকার কারণ নেই। আমরা দেখেছি উনি মদ খায়? দেখিনি তো। তাহলে আর কি যেন বলে, একের পর এক বলছে কি, ভান্ডা ফাটাচ্ছে যে ওই বৌদিকে নিয়ে বেচুর বাড়িতে তুমুল অশান্তি। তুই জানলি কি করে? তুই জানলি কি করে বেচুর বাড়িতে অশান্তি? তাহলে তার মানে কি বলতে চাইছিস যে বৌদি বেচুর বাড়িতেই রয়েছে? বেচুর সঙ্গে যদি বৌদির লেনা দেনা না থাকে, তাহলে বৌদিকে নিয়ে বেচুর বাড়িতে তুমুল অশান্তি হবে কেন? কেন হবে অশান্তি? আর আজকে আবার বলতে বসেছে, শোন ভাঙা টিন, 20 লক্ষ টাকার কথা তুই বলস নাই। হ্যাঁ, আমরা প্রথম থেকেই জানতাম কোনো টাকার কথা মিনা তার মুখ থেকে বলেইনি, এটা নিয়ে সম্পূর্ণ মিথ্যে খেলা রচনা করা হচ্ছে। আর সেই 20 লক্ষ টাকার গল্প নিয়ে তোরা প্রত্যেকে ভিডিও করে টাকা ইনকাম করে গেছিস, জানোয়ারের দল। এখন বলতে বসেছিস, লজ্জা বলে তো কিচ্ছু নাই। হ্যাঁ, ভাবছিস বিদেশে রয়েছিস বলে যা খুশি তাই বলে যাবি? এটা তো তুই অন্যায় করছিস, তোরা অন্যায় করছিস। এতদিন চুরি চামারিতে সাথ দিয়ে, সঙ্গ দিয়ে, এখন সাধু সাহায্য ভণ্ড সাধুর দল, বদমাইশ কোথাকার। তাহলে ওই ঢ্যাঁড়সের কথা তো পুরো স্পষ্ট যে ফার্নিচারের জন্য যে টাকা ঢুকেছিল সেটা বেচু অফ ক্যামেরাতে সবার কাছে হাত পেতে ভিক্ষে চেয়েছে, দাও আমার ঘরে ফার্নিচার ঢুকাবো, তোমরা টাকা দাও, আর্থিক সাহায্য দাও, আমার ছেলেটা মাটিতে ঘুমাচ্ছে, তোমরা আর্থিক সাহায্য দাও। বদমাইশ কোথাকার, সব শুভাকাঙ্ক্ষী সাজতে আসে, নিজেদের স্বার্থে ঘা পড়তে না পড়তেই গলগল করে বমি করছে এখন। ভুলেও কথা বলো না যে আমি ঢ্যাঁড়সের প্রেমে পড়েছি, অসম্ভব। আমি মানুষের ভাব ভঙ্গিমা এখন একটু হলেও বুঝতে পারি, একটু হলেও বুঝতে পারি, ঠিক আছে? চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। পরিস্থিতি চারিদিক থেকেই বেগতিক, শুধু সামলে চলতে হবে, বুঝে চলতে হবে, ঠিক আছে? চলো টাটা।